এটি ছিল গতকালকে বিকেলবেলা একটু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। মেজাফার বাসায় গিয়েছিলাম, বেশিক্ষণ বসিনি, আসরের নামাজ পড়ে গেছি, মাগরিবের নামাজ মেজাফার বাসায় পড়ে তারপর হালকা চা নাস্তা খেয়ে চলে আসছি। আমার বাবা আপা, আমার ছোটো বোন গিয়েছিল একসাথে, সবাই কিছুক্ষণ গল্প গুজব আড্ডা করে আর নাতির দিকে চলে আসলাম। আসা যাওয়ার ছোট্ট একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে থাকুন ভিডিওটি।
এই এই এগুলো কি আমাকে ধরতেছে? হ্যালো মারুফ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি, তবে আমার প্রেশারটা একটু বেশি, প্রচুর পরিমাণে মাথা ঘুরাচ্ছে। আপনারা সবাই আমাকে একটু দোয়া করবেন যাতে আমার শরীরটা একটু তাড়াতাড়ি ঠিক হয়। এই তো সকালবেলা নাস্তা তৈরি করে নিলাম আমার জন্য, চাটাও নিয়ে নিচ্ছি ফ্লাক্সে। যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটি, যদি সবার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মা কোথায় যাবা তুমি এখন? ছাদে? হুম, আমরা আগে নাস্তা খাবো তো, আমরা নাস্তা খাবো, তোমরা খানা খাবা, তারপর না যাবা। হুম, আম্মা আসো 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 আসো, যাইতে দাও না আমাকে, যাইতে দাও না, যাইতে দাও। এরকম করলে তো আমি যেতে পারবো না। যাইতে দাও, যাইতে দাও, যাইতে দাও, তুমি ভালো তো। লাইট কই, লাইট? নাস্তা, আমরা নাস্তা খাবো না, তুমি নাস্তা খাবে না? চিকেন খাবে না? চিকেন? হুম, টুকটুক উঠে নেই তো ঘুম থেকে এখনো। আর নাস্তা নিয়ে আসি, নাস্তা নিয়ে আসি, নাস্তা নিয়ে আসি না, নাস্তা নিয়ে আসি, নাস্তা নিয়ে আসি। তুমি ভালো তো, তুমি ভালো তো। হ্যাঁ, এটা মিনি ভালো, মিনি ভালো তো, মিনি ভালো তো, মিনি গুড গার্ল, মিনি মামা গুড গার্ল। তুমি আমার কাপড় খাই ফেলবা? হুম, দাঁড়া না তাহলে ফাঁসা, মিনি ফাঁসা। এই তারা ফুকা, তারা ফুকা, মারা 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 মারা, এটাকে মারো। ফাইয়ুগ খেলা, মারো কো মারো।
মারো নাই, চারিদিকে চলে আসছে তাহলে পোকা। এখন যাবো না তো সাথে, আগে নাস্তা খাবো তো, তারপর না যাবো। আগে নাস্তা খাই ফেলি, সরো, আগে নাস্তা খাই ফেলি, নাস্তা নাস্তা খাই ফেলি। বারোটা বাজছে। টুকটুক টুকটুক, তুমি কেন উঠছো এখানে? আমি কাজ করতেছি না। হুম, টুকটুক, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, জিনিসপাতি ভাঙে যাবে তো। বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও। এটা ছিল আমার husband, jail inspector, Chittagong central jail, Republic of Bangladesh. আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের প্রত্যেকটা বোনের ঘরে ঘরে, প্রত্যেকটা আমাদের ভাই বোন সবার ঘরে ঘরে দু একটা স্টিলের আলমারি, একটা এরকম শোকেস আছে। এখন তো মা বাবা বেঁচে নেই। আমাদের আগে ছিল, আমরা ছিলাম পাঠানটুলি নাজিরপুলে, একদম আমাদের ছোটোবেলা কেটেছে ওইখানে পাঠান পাঠানটুলি নাজিরপুলে। একদম আমাদের সব ভাই বোনের বিয়ে শাদি সব আমাদের পাঠানটুলি নাজিরপুলের হয়। শুধু আমার বড় বোনের হয়েছিল গ্রামে বিয়ে, আর আমাদের সবার একদম শহরে বিয়ে হয়। তারপর আমার বাবা মোটর পার্টসের ব্যবসা শেষ করে তারপর আমাদের ফ্যাক্টরি সহ শোরুম ছিল স্টিলের আলমারি, শোকেস এগুলো। গ্রামের বাড়িতে আমার বাবা আমাকে একটা স্টিলের আলমারি দিয়েছিল, সেটা গ্রামের বাড়িতে আছে। অবশ্য চোরে ভেঙে ফেলছে আলমারিটা, ওখানে তো কিছুই নেই। তারপরও চোর মনে করছে আমরা গ্রামের বাড়িতে থাকি অনেক কিছু আছে। আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে, সব কিছু এভাবে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। শাইনপুকুরের এই জিনিসগুলো কিনছিলাম তখন এগুলো অনেক সস্তা ছিল, এখন তো যে পরিমাণে জিনিসপত্রের দাম। গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। বাজার পাঠাচ্ছে, শাক আর হচ্ছে মুরগি। নামো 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 নামো।
নামো, আমি চিকেন কাটি, তোমাদেরকে চিকেন দিয়ে সিদ্ধ করে। আসো আসো আসো, এই তো তোমার জন্য চিকেন সিদ্ধ দিচ্ছি দুজনের জন্য। আসো আসো আসো, আসছে, চলে আসো চলে আসো চলে আসো, লাফতে লাফতে চলে আসো চলে আসো চলে আসো, লাফতে লাফতে লাফতে। চিকেন চিকেন খাবে মিনি, চিকেন খাবে টুকটুক চিকেন খাবে। দুইবার নামাইছি এ পর্যন্ত।
অল্প টুকরা মাংস দিয়ে একটু রাত্রে বিরিয়ানি রান্না করব।
চিকেন সিদ্ধ হোক, তারপর দিব দুজনকে একসাথে।
ভাত রান্না হয়ে গেল মোটামুটি। নতুন আলু আর পুরান আলু দিয়ে মুরগির মাংস রান্না করব দুপুরের রান্না। আর অল্প করে শাক রান্না করব। এই তো আজকের দিনের কাজকর্ম। অনেক কাজ করতেছি তো ঘরের মধ্যে, সেজন্য পুরো কমপ্লিট করতে পারতেছি না, সেজন্য অল্প অল্প করে আপনাদের কাছে শেয়ার করতেছি। রান্না করে নিচ্ছি শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে পালং শাক, আর হচ্ছে নতুন আলু পুরান আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিলাম। ভাত আগে রান্না করে নিয়েছি। আজকে দুপুরের রান্না এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।